ওয়ালিকুম আসসালাম হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছো না আচ্ছা আছো ওই মাদার চোর তো এতই হারাম জাদা ওই শুয়ের বাচ্চা ওই তো লোটির বাচ্চা ওই সাহাচুদের বেটা নাগিল লিসা এতই মাগিলিসা ওই হারাম যাদের আমি সামনে পালে একটা এমন একটা চটকানে মারবো সারা মাদার চোদ শুনো দাদা কি আছে ওই মাথা চুদ জায়গা আছে নাকি ও আমার কথা সব শুনতেছে ওই সাওয়া চৌধুরীর বাড়াকে শুনে শুনে আমি বেশি বলবো শুয়ারের বাচ্চা শুয়ারের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকা নেই মানবো সালা বাচ্চা লোটের বাচ্চা তাই নাকি ওই শুয়ারের বাচ্চা আমাকে মারতে চাই শুয়ারের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে পালাই শুয়ারের বাচ্চাকে আমি এমন চটকা মারবো মা আদার চোট আমি থামা